আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি লাউ দিয়ে গরুর মাংস রান্না করব। আসলে আমরা তো সচরাচর আলু দিয়ে খাই, তো আলু তো আমাদের শরীরের জন্য ভালো না, আমাদের কারোর শরীরের জন্যই আলু খুব একটা ভালো না। যে কারণে আমি দেখা যায় যে কখনো লাউ দিয়ে কখনো পেঁপে দিয়ে রান্না করার চেষ্টা করি আসলে। তো যাই হোক, আজকে আমি লাউ দিয়ে রান্না করব। তো আমি মাংসটা সুন্দর মতো কেটে বেছে মানে ধুয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা, ইয়া পেঁয়াজ বাটা সব দিয়ে দিয়ে একটু কাঁচামরিচও দিয়েছি, গরম মশলা সব রকম গরম মশলা দিয়ে সুন্দর মতো মাখিয়ে নিয়ে সামান্য একটু তেলও দিয়েছিলাম। তো আমার এখানে স্কিপ হয়ে গেছে আসলে তেল দেওয়াটা। যাই হোক, আমি হাত ধুয়ে পানি দিয়ে ঢেকে দিয়েছি, আমি খুব বেশি পানি দেইনি। আর আমি এরপরে কোনো পানি দেবও না, মানে দেখা যায় যে মাংসে বেশি বারবার পানি দিলে না মাংসের টেস্টটা কমে যায়। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আর আমার চেয়ে তো অনেক বড় বড় রাঁধুনি আছে, আসলে আমার অভিজ্ঞতা খুবই কম, তারপরেও আর কি যেটুকু আমি জানি ওইটুকুই বলছি আর কি। তো যাই হোক, আমার মাংসটা থেকে দেখেন অনেক পানি বেরিয়েছে। তো এদিকে আমার মাংসটা হতে থাক, আমি ওদিকে লাউটা কাটা বাছা করে নেব আর কি। তো আমি লাউটা নিয়ে আগে ধুয়ে নিয়ে এরপর পিস করে সুন্দর করে তো আমি মাংসের মধ্যে দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আসলে আমার মাংসটা ঢেকে ঢেকে রান্না হবে আর কি, কম জালে। তো এ পর্যায়ে মাংসটা আমার আধা সিদ্ধ হয়ে গিয়েছে, তো লাউটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। কালারটাও আমার মাংসের মাসাল্লা সুন্দর এসেছে, খেতেও অনেক মজা হয়েছিল। এই ধরনের মাংস খেতে অনেক মজা লাগে, মানে টাটকা মাংস আপনি যেমন করেই রান্না করেন না কেন আমার মনে হয় ভালো লাগে। তো যাই হোক, আমি যেহেতু নতুন, আমার ভুল ত্রুটি হবে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন আর আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ করছি আপনাদের সবাইকে। তো আমার মাংসটা হয়ে গেলে আমি একটু ধনের গুঁড়া আর ধনে জিরা আর গরম মশলা আমি একসাথেই মশলা করি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।